আস্সালামু আলাইকুম। চায়না স্যানিটারি মার্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে আমরা দেখাবো আমাদের পুশ শাওয়ার এবং হ্যান্ড শাওয়ার কালেকশন। এটি আমাদের টয়লেট পুশ শাওয়ার, এটি হলো ম্যাট গোল্ডেন কালার। এটির ম্যাটেরিয়াল এসএস এবং কালার হলো ম্যাট গোল্ডেন কালার। ঠিক আছে, এটা হলো গ্রে কালার, গ্রে কালার। এটা হলো ম্যাট কালার বা এসএস ম্যাট কালার। এছাড়াও আমাদের কাছে rose golden colour, golden colour push shower আছে। এটা হলো antique colour, antique colour push shower. এটার ম্যাটেরিয়াল হলো ব্রাস। এছাড়াও আমাদের হ্যান্ড শাওয়ার কালেকশনগুলো আমরা দেখাই। অ্যান্টিক কালার বা ব্রাস গোল্ডেন কালার নামে পরিচিত। এটার মধ্যে SS colour, black colour, rose golden colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ম্যাট কালারও আছে। এবিএস এর মধ্যে হ্যান্ড শাওয়ার স্লিম শেপের মধ্যে ব্ল্যাক কালার, এটার এসএস কালারটা হলো এরকম দেখতে হবে। আমাদের সর্বাধিক বিক্রিত হ্যান্ড শাওয়ার স্কোয়ার শেপের মধ্যে, এটাতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এছাড়াও golden colour, SS colour, black colour hand shower আছে। আমাদের কিছু প্রিমিয়াম, এছাড়াও কিছু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির push shower, toilet push shower আজ আপনাদেরকে দেখাবো। এটা হলো matte black colour toilet push shower. এটার ম্যাটেরিয়াল হলো ব্রাস। এটা কোয়ালিটি খুবই ভালো হবে। এছাড়াও এরকম রাউন্ড শেপের মধ্যেও আছে ম্যাট কালার পুশ শাওয়ার। এটা টু মোড সিস্টেম, এটাকে এভাবে ঘোরালে এটার অপশন, পানির ফ্লো হওয়ার অপশন দুই রকমের, একটা হলো ট্যাপ আকার বা ফোম আকারে আসবে, আরেকটা ঝর্ণার মতো বড় হয়ে আসবে। এটাকে ঘোরালেই এটা অপশনটা চেঞ্জ হবে। এটার কালার হলো ম্যাট কালার বা এসএস ম্যাট কালার। এগুলিতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এছাড়াও এটার এসএস কালারটা হলো এটা, টু মোড পুশ শাওয়ারের এসএস কালার হলো এটা। এটার ম্যাটেরিয়াল হলো ব্রাস বা পিতলের তৈরি।
আমাদের সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট স্কোয়ার প্লাস রাউন্ড শেপের মধ্যে এই প্রোডাক্টটি আমাদের সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট। এটাতেও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলোর পাইপ থাকবে এরকম 2 লেয়ার অপশন, 2 লেয়ার থাকবে, যেন যথেষ্ট পানির প্রেশার নিতে পারে। এরকম লেয়ার থাকলে আর কি সহজে লিক হয় না। এছাড়াও আছে golden colour, rose golden colour. এগুলো কন্ট্রোলের জন্যে আমাদের প্রত্যেকটা টয়লেট পুশ শাওয়ার কন্ট্রোলের জন্যে আপনার যে ভালভের প্রয়োজন হয়, আমরা অ্যাঙ্গেল স্টপ বাল্ব বলে জানি। যেমন এটা হলো ম্যাট গোল্ডেন কালার, এটা হলো SS colour, rose golden colour, golden colour, black colour, যেন কালার আপনি ম্যাচ করে দিতে পারেন। যেমন এই গোল্ডেনটার সাথে গোল্ডেন পাইপের সাথে এখানে এসে অ্যাডজাস্ট হবে। এই অ্যাঙ্গেল ভালভগুলো, কালারিং অ্যাঙ্গেল ভালভগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলি আসলে প্রোডাক্ট বেঁধে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। সব প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, কিছু নির্দিষ্ট কিছু ব্র্যান্ড আছে যেগুলিতে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এগুলি গোল্ডেন কালার হোল্ডার থাকবে এবং এটা এসে অপর প্রান্তটা এসে এখানে জয়েন হবে, অ্যাঙ্গেল ভালভে জয়েন হবে, আপনারা এটা জেনে থাকবেন। এটা কালারটা ম্যাচ করে নিলে আর কি দেখতে ভালো লাগে। তো এরকম অ্যাঙ্গেল ভালভের উপর আমাদের গ্যারান্টি আছে, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং এখানে যে পুশ শাওয়ারগুলো আছে এর অধিকাংশই গ্যারান্টি বা ওয়ারেন্টি এরকম আছে। পুশ শাওয়ারে আসলে গ্যারান্টি হয়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রোডাক্ট ভেদে গ্যারান্টি ওয়ারেন্টির সময়কাল নির্ভর করবে। এই প্রোডাক্টগুলি আমাদের শোরুমে সরাসরি এসে নিতে পারবেন, অথবা আমাদেরকে যদি অর্ডার করেন আমরা হোম ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর আমাদেরকে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।